হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। তো এখন ঘড়িতে সময় হচ্ছে 3:30, অনেকটা লেট হয়ে গেল। দুজন তার মধ্যে এসে লাইভ করতে, সেই কাজটা করলাম, করে নিয়ে তারপরে রেডি হলাম। আরও একজন ফোন করেছে, আমি বললাম এখনও হবে না, তুমি আগামীকাল এসো। তো আমরা রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে এখান থেকে যাব হবিবপুর স্টেশন। আমি কোনোদিন হবিবপুর স্টেশনে যাইনি, এই প্রথমবার যাব। তো সেখান থেকে ট্রেন ধরে কালীনারায়ণপুর, তারপর ওখান থেকে অমিত দ্বারা থাকবে, তো ওদের সাথে তারপর যাব হচ্ছে জাফরনগর। এই যে আমার বর, কেমন লাগছে অবশ্যই জানিও। হিরো হিরো লাগছে, আমার হিরো, আমার হিরো। চল, আর আমি এই যে এইটা পরেছি, আর সাথে স্টোল নিয়ে নিয়েছি, কান মাথা ঢেকে তো আসতে হবে তাই না, চুলটাকে বিনুনি করে নিয়েছি। আর জানি তোমরা বলবে Riyanka হেয়ার স্টাইল চেঞ্জ করো, কিন্তু আমার এই হেয়ার স্টাইল আমার মুখে যায়, আমার মুখে এটাই মানায়, এই জন্যে, নইলে আমার মুখটা এমনিই ছোটো তো। তো যাই হোক, চলো এখান থেকে টোটো পাওয়ার একটা ব্যাপার রয়েছে, যাই না পাবো কি পাবো না, কারণ এই সময়টাই তো কি তাই। তো চলো বেরোই, সাথে থাকো। তো চলো আমরা টোটো পেয়ে গেছি, দাঁড়াতে হয়নি, মানে আমরাও এখানে এসেছি, তারপর টোটো পেয়ে গেছি। তো চলো এবার যাওয়া যাক স্টেশন।
তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, টিকিট কেটে নিয়ে দাঁড়িয়ে রয়েছি।
দাঁড়িয়ে রয়েছে।
এবার ট্রেন আসবে 4টে 8-এ, তারপরে যেতে হবে কালীনারায়ণপুর।
আর আমি প্রথমবার এই স্টেশনে আসলাম, হবিবপুর স্টেশনে।
ওখান থেকে
কত বলেছি নিয়ে এসো, দেখো আসা হয়ে গেল।
কারণ ছাড়া তো আর স্টেশনে অকারণে আসা যায় না, তাই না?
না, আমার ইচ্ছে ছিল একটু ঘুরে যাব, কিন্তু কোনোদিন আসা হয়নি। তো আমরা দাঁড়িয়ে রয়েছি, এখন ট্রেন আসবে, তারপর আমরা যাবো কালীনারায়ণপুর। চলো। আমরা ট্রেনে উঠে পড়েছি, আর একটা স্টেশন, ওই জন্য এইখানটাতেই দাঁড়ালাম। আমি কোনোদিন এইখানটায় দাঁড়াই না, কিন্তু একটা স্টেশন করলে দাঁড়িয়েছি, আর সামনে আরো লোক রয়েছে, আমি একটু ভেতরের দিকেই রয়েছি। আর এদিকে আমার বর করছে মিনি ব্লগ।
জায়গাটা কি ভালো লাগছে দেখো, ওইদিকে হচ্ছে সূর্যটা অস্ত যাচ্ছে, সেই লাগছে জায়গাটা। যাই হোক, এখন আমরা স্টেশনে নেমে পড়েছি। আর দাদাকে ফোন করলাম, অমিত দাকে। দাদা বললো যে সাবওয়েটা পার হয়ে যেতে। তো কালীনারায়ণপুর স্টেশনে আমি কোনোদিন আসিনি, ও এসেছে। এসছো না?
হুম।
হ্যাঁ, আমি আসিনি। বেশ জমজমাট, মানে ওই দিকটা আমরা পেছনের দিকে নেমেছি, সামনের দিকটা ভালোই জমজমাট। এই দেখো, ঠিক আছে। আরও সামনের দিকে আরও অনেকটা স্টেশনের ইয়ে রয়েছে। তো আমরা চলো এখান থেকে টোটো ধরে যাবো, আর আমরা একসাথেই যাবো, অমিত দাদের সাথে একসাথেই যাবো। তো ওরা দাঁড়িয়ে রয়েছে ওইদিকে, আমরা গেলে একসাথেই বেরোবো।
এই ওই পাশটা হচ্ছে বাদকুল্লার টার্নিং, বাদকুল্লা কৃষ্ণনগর।
চল। ও আচ্ছা, মানে এখান থেকে অনেক জায়গায় ট্রেন যায়, তাই তো?
এই অনেক জায়গায় বলতে বাদকুল্লা কৃষ্ণনগর আর এইদিকে শান্তিপুর।
শান্তিপুর। আচ্ছা, না আসা থাকলে যা হয়, না জানা থাকলে। চলো তো চলো, আমাদের সব সঙ্গপাঙ্গদের সাথে দেখা হয়ে গেছে, পেছনে রয়েছে অম্বিকা, অমিত দা, আর এই যে দাদা রয়েছে।
ব্রিজ পার।
চলো এবার আমরা বেরোই, যাই। হাই করে দাও, হাই করে দাও। দিদি হাই, এই দিদিকে আমার খুব ভালো লাগে, এই দিদির ভিডিও আমি দেখি। তোমার বাড়ি এখানেই? আমাদের বাড়ি হবিবপুরে। ও আচ্ছা, আচ্ছা, আমাদেরও হবিবপুরেই, তবে আমাদের বাড়িটা অ্যাকচুয়ালি হবিবপুর আর রানাঘাটের মাঝখানটায়। ও, আমাদের তো পুরো হবিবপুরেই। আচ্ছা তাহলে, টাটা টাটা। তো আমরা টোটোয় উঠে পড়েছি, আর এই যে দাদারা রয়েছে পেছনে, আর অমিত দা, অম্বিকা ওরা পেছনে রয়েছে, টোটোতে রয়েছে, ঠিক আছে। আর এই যে আমরা সামনে রয়েছি। চলো।
সকল সদস্যদেরকে অনুরোধ করবো তোমরা একটু মূল গেটের সামনে চলে যাবে। জাগরণের সকল সদস্যদেরকে অনুরোধ করবো তোমরা একটু মূল গেটের সামনে চলে যাবে, কারণ আমরা আমাদের পেতে চলেছি অল্প কিছুক্ষণের মধ্যেই সম্মানীয় শ্রীমতী বর্ণালী রায় মহাশয়াকে, সদস্যা নদিয়া জেলা পরিষদ।
এই হাই হাই হাই,
আমরা আমাদের মাঝে পেয়েছি বিশিষ্ট সমাজসেবী অরুণ বিশ্বাস মহাশয়কে।
আলপনাগুলো দেখাই।
আমরা ইতিমধ্যে আমাদের মাঝে পেয়েছি আমাদের আরো একজন কাছের মানুষ সুপ্রিয় বিশ্বাস মহাশয়কে।
আলপনাগুলো কিন্তু দারুণ দিয়েছে দাদা, আলপনাগুলো দারুণ লাগছে।
আমরা ইতিমধ্যে আমাদের মাঝে পেয়েছি বঙ্কিমনগর আদর্শ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক আমাদের আরো একজন প্রিয় কাছের মানুষ বিপ্লব বিশ্বাস মহাশয়কে।
এখানে এখানে
আমরা ইতিমধ্যে আমাদের মাঝে পেয়েছি আমাদের আরো একজনকে আমরা আমাদের মাঝে পেয়েছি বর্ষিয়ান শিক্ষক নিত্যকুমার সরকার মহাশয়কে। আমরা আমাদের মাঝে পেয়েছি প্রাক্তন শিক্ষক দীপক প্রামাণিক মহাশয়কে। আমরা আমাদের মাঝে পেয়েছি রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান রূপঙ্কর ব্যানার্জি মহাশয়কে। আমরা আমাদের মাঝে পেয়েছি যুগল কিশোর গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান গৌতম বিশ্বাস মহাশয়কে।
Hello hello. প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়েই জাগরণ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের 11তম বর্ষের মূল অনুষ্ঠান পর্বের শুভ সূচনা হলো। এই প্রদীপ প্রজ্বলনের এই উজ্জ্বলতা যেন তাদের
আমি আশিসকে অনুরোধ করবো দাদাকে বরণ করে নেবার জন্য। সত্যি বর্তমান সমাজে দাঁড়িয়ে দাদা আমাদের কাছে অনুপ্রেরণা। আমরা সামান্য কোনো কিছু হলে ভেঙে পড়ি, ভাবি আমরা কিছু করতে পারবো না, আমাদের দ্বারা হবে না। দাদা নিজে জল জ্যান্ত একজন উদাহরণ যে মানুষের এত মূল যেটা মানুষের চলতে গেলে দৃষ্টিশক্তি সেটাই যার নেই, তবুও সে আজকে সাফল্যের চরম শিখরে। এটা আমাদের কাছে গর্বের বিষয় যে দাদাকে আমরা পেয়ে সত্যিই গর্বিত। আমরা এবারে বরণ করে নেব আমাদের আরো একজন কাছের মানুষ, যার কথা না বললেই নয়। মাঝে পেয়েছি অমিত অম্বিকা ব্লগস, Riyanka ও বিষ্ণু, আবির সরকার, ফুডি গ্রেডের শুভজিৎ চক্রবর্তী, শ্রেয়া পাল, হাসির রাজত্ব সুরজিৎ। আমি সকলকে অনুরোধ করব মূল মঞ্চে আসবার জন্যে।
অনেকক্ষণ দাঁড়ানোর পর অবশেষে আমরা এবার বসার জায়গা পেলাম, এমনকি স্টেজের ওপরেই বুঝতেই পারছি সামনে অনেক মাননীয় সম্মানীয় ব্যক্তিরা রয়েছেন, তাদের সাথে যে আমরা স্টেজটা শেয়ার করে তাদের সাথে বসতে পারছি, এটা সত্যি আমাদের কাছে অনেক বড় পাওয়া।
আমি অনুরোধ করব সুরজিৎকে, আমি অনুরোধ করব অমিত ও অম্বিকাকে প্রদীপ প্রজ্বলন করবার জন্যে। আমি অনুরোধ করব ভাই শুভজিৎকে তার উদ্বোধনী সঙ্গীত শুরু করবার জন্যে। Simple house wife Riyanka and Bishnu নামে সার্চ করলেই দেখতে পাবেন। এরা ইউটিউবে সত্যি অনেক পপুলার। আমরা পেয়েছি আমাদের মাঝে, সত্যি আমরা খুশি, খুব আনন্দিত, গর্বিত। আমরা এবারে বরণ করে নেব, আমরা এবারে বরণ করে নেব আবির ব্লগের আবির সরকারকে, যার সঙ্গে অনেক আগে থেকে আমাদের পরিচয়। আমরা বরণ করে নিচ্ছি simple house wife Riyanka and Bishnu, ওদের দুজনকে। আমরা এবারে বরণ করে নিচ্ছি Riyanka ও বিষ্ণুকে, simple house wife Riyanka and Bishnu. আমরা এবারে বরণ করে
ভিডিও বানিয়েও সম্মান অর্জন করা কি যায়? সত্যিই যায়। আজকে একটা গ্রামের বউ হয়ে, একটা বাড়ির সাধারণ বউ হয়ে আজকে ভিডিও বানানোর মাধ্যমেই আজকে সোশ্যাল মিডিয়াতে আসার ফলেই কিন্তু আমরা এখানে আসতে পেরেছি। এমনকি আমাদেরকেও মাননীয় সম্মানীয় ব্যক্তিদের মধ্যেও আমাদেরকে সেখানে আমন্ত্রণ করা হয়েছে। তো ভীষণ আনন্দ লাগছিল, ভীষণই খুশি লাগছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না। জানি আজকের ব্লগটা দেখেও তোমরা অনেকেই খুশি হবে, কারণ এর আগেও যখন আমি বীরনগরে গেছিলাম সেই ব্লগটা দেখেও তোমরা অনেকে খুশি হয়েছো। তো এখন আমরা বেরিয়ে যাব, তার আগে এখানটায় সবার সাথে একটুখানি ফটো তুলে নিচ্ছি, কারণ এখানে আলোটাও বেশ সুন্দর ছিল। আর আজকে অ্যাকচুয়ালি উদ্বোধনী অনুষ্ঠানটা হলো, আগামীকালও অনুষ্ঠান আছে, তো সেই উদ্বোধনী অনুষ্ঠানেই আমাদেরকে আমন্ত্রণ করা হয়েছিল। ভীষণ আনন্দ লাগছিল। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আমাদের রানাঘাটে যেমন পরপর ট্রেন, একটা ট্রেন মিস হলে 5 মিনিট 7 মিনিট পরেই মনে হয় আরও একটা ট্রেন থাকে, কিন্তু এই হবিবপুর বলো কালীনারায়ণপুর বলো এইখানে না অনেকক্ষণ পরপর ট্রেন। তো এই ট্রেনটা মানে আমরা স্টেশনে আসার পরেই দেখি ঢুকে গেছে, আর আমরা মানে সবাই চা খাচ্ছিল, আর আমরা চা খাই না বলে আবিরদা আমাদের ঘুগনি কিনে দিচ্ছিল, তো সেটা কিনতে কিনতেই মানে ট্রেন ঢুকে গেছে। তারপর তো সেই দৌড়ে দৌড়ে আসা, ট্রেনটা পাবো না পাবো না এটাই ভাবছিলাম। তারপর দেখলাম যে না, ট্রেনটা দেখি স্লো করে দিল আর আমরা ট্রেনটা পেলাম। কারণ এটা না পেলে না অনেকক্ষণ বসতে হতো, অনেকটা লেটে আবার ট্রেন ছিল। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে এদিকে টোটো পাইনি, তো একটু এগিয়ে যাই। আমরা হবিবপুর স্টেশনে নামলাম, এগিয়ে যাই দেখি। তো এখন ঘড়িতে সময় হচ্ছে 8:15, আর আমরা বাড়ির রাস্তায়, বাড়ির পথেই তো টোটো করে নামলাম। তারপরে এখন এটুকু হেঁটে যেতেই হবে, এখন হেঁটে যাচ্ছি। আবিরদা আবার এই যে ঘুগনি পাঠিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি আমরা ঘুগনি খাবো বলে সবাই দাঁড়িয়েছি, তারপর ট্রেন ঢুকে গেছে, তারপর পার্সেল করে দিয়ে দিল।
সে দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গেছি,
হ্যাঁ, মানে ট্রেনটা পেতাম না, নইলে আবার সেই রানাঘাট হয়ে আসতে হতো, এইটাই।
কারণ ওই ট্রেনটা না নিলে পরে আবার সেই রানাঘাট হয়ে আসতো।
তো যাই হোক, আজকের ব্লগটা কেমন এনজয় করলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই, শুভরাত্রি, টাটা।
টাটা।